লাফিং বুদ্ধা নিশ্চয়ই শুনেছেন, কিন্তু লাফিং সান্টা কি শুনেছেন? এরা সবাই লাফিং সান্টাক্লজ। সেন্ট্রাল পার্কে প্রতি সকালে এদের আড্ডা জমে ওঠে। দেখে কি বুঝতে পারছেন বয়সের সংখ্যাটা? যার যত বয়স বেশি তিনি তত নবীন। যেমন এই রূপালী দিদি, ইনিই উদ্যোক্তা। সবার আবদার কেক খাওয়াতে হবে। হাসি মুখে সে আবদার রাখলেন দিদি। নলেন গুড়ের কেক কাটা হলো, ফ্রুট কেক উপহার দেওয়া হলো।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমার লাফিং ক্লাবকে একদিন আমি ভালো করে কেক খাওয়াবো। সব অকেশনে সব অনুষ্ঠানে আমি যাই, পিকনিকে হয় আমাদের এই রবীন্দ্র জয়ন্তী হয়, তারপর নজরুল জয়ন্তী হয়, তারপরে তোমার খ্রিসমাস উৎসব পালন হয়, তারপরে তোমার প্রতি নববর্ষ পালন হয়, 26শে জানুয়ারি হয়, 15ই আগস্ট হয়, আমরা ফ্ল্যাগ উত্তোলন করি, তারপরে গান হয়, দোল উৎসব হয়, দোল উৎসবে হয়। এমনকি আমাদের বিহারের মেয়ে তো আমি, আমাদের বিহারে ঠেকুয়া চলে, আমি ঠেকুয়াটাও ওখানে খাওয়াই।
যার যার চেষ্টায় আজ আমরা সবাই এখানে কেক উৎসব পালন করছি। স্নেহশীলা মহিলা, সত্যি খুবই ভালো, রূপালী কুণ্ডু নিজে হাতে রাখি তৈরি করে হাতে দেয় পরিয়ে। তারপর যেদিন আমরা দোল উৎসব করি, নিজে হাতে শিমুল ফুলের মালা দিয়ে গেঁথে আমাদের গলায় দেয় পরিয়ে।
সবাই অবসরপ্রাপ্ত। যা যুগ পড়েছে সকালটা শান্তিতে হেসে কাটাবেন তারও উপায় নেই। অনেকের পরিবার তাড়িয়ে দেয়, অনেক পার্কও তাড়িয়ে দিয়েছে। বলে কয়ে লাভ হয়নি, অগত্যা ফুটপাথেই আনন্দ আশ্রম।
এই ক্লাব সম্বন্ধে বলতে গেলে আজকে যেটা আমার এই সমস্ত যারা সঙ্গী সাথী আছেন, দাদা দিদিরা, বেশিরভাগই বয়স্ক, 50 ঊর্ধ্ব এবং 60-এর কাছাকাছি সিনিয়র সিটিজেন ভর্তি, এবং তার মধ্যে 80% মোটামুটি মহিলা।
60 কেন, 75।
আর আপনি নাচ গানের কথা যেটা বলছিলেন, মেয়েদের স্বভাবই হচ্ছে নাচ গান করা, কাজে সেই সব ব্যাপারে আমরা কখনোই বঞ্চিত নই। আর বিভিন্ন উৎসব অনুষ্ঠানে আমরা সবসময় আছি। এই ক্লাবটা প্রতিষ্ঠিত হয়েছিল 2002 সালের 28শে মার্চ, এবং এই পথ চলাতে আমাদের অনেক বাধা বিঘ্ন বিপত্তি এসেছে। আজকে আপনারা হয়তো দেখছেন আমরা ফুটপাতে দাঁড়িয়ে আছি, এটার পেছনে একটা ইতিহাস আছে। সেই ইতিহাসটা সংক্ষেপে যেটুকু বলি সেটা হচ্ছে যে এই ক্লাবটার নাম নেতাজি পার্ক লাফিং ক্লাব। আপনার পেছনে দেখছেন নেতাজি স্ট্যাচু, এবং এর সংলগ্ন যে পার্কটা সেটাই হচ্ছে নেতাজি পার্ক। এবং এর পেছন দিকে যে অংশটা এখন বর্তমানে মেট্রো রেলের দখলে, ওইখানে আমরা প্রথমে ব্যায়াম করতাম সর্বপ্রথম।
সেইখান থেকে পরবর্তীকালে মেট্রো রেল নিয়ে নেওয়ার পরে আমাদের ওখান থেকে চলে আসতে হয়েছে। এবং এইটার ওইদিকে, ওই পোর্শনে বাঁদিকে, নেতাজি স্ট্যাচুর বাঁদিকে, ওইখানে একটা গাছের তলায়, বকুল গাছের তলায়, সেখানে একটা ঘেরা গোল মতন জায়গা আছে। আমরা বহুদিন করেছি। করার পরে সেখানে হলো, সেখান থেকে আমাদের উৎখাত করে দেওয়া হলো। কী ব্যাপার, ওরা ভাবলো এতগুলো ছেলে এখানে করছে, যদি জবরদখল হয়ে যায়। তখন বললো এখানটা আমরা ডেভেলপ করব, এখানে আমাদের ইয়ে হবে, পিকনিক স্পট হবে বলে আমাদের ওখান থেকে সরিয়ে দেওয়া হলো। কি করব, আবার চলে গেলাম, গিয়ে পেছনে নারকেল গাছের তলায় ওখানে করতে আরম্ভ করলাম। সেখানেও কিছুদিন করার পর ওখানে আমাদের চোরের অপবাদ দেওয়া হলো, কি না আমরা ফুল চুরি করি, আমরা নারকেল পাড়ি। এখানে আশ্চর্য যে ব্যাপার, বেশিরভাগই 80% মহিলা, বয়স্কা সমস্ত, তাদের ওপর এই অ্যালিগেশন দেওয়া হলো যে আমরা খুবই দুঃখিত হলাম। কি করব, তখন অল্টারনেট জায়গা খুঁজতে আরম্ভ করলাম। করতে করতে এই বনবিতান, যেটা সেন্ট্রাল পার্কের একটা পার্ট, সেই বনবিতানের ভেতরে বকুল গাছের তলায় সেখানে একটা বেদির মতন আছে, ওইখানে আমরা আশ্রয় নিলাম। ওইখানে আমাদের ব্যায়াম আরম্ভ করলাম। ব্যায়াম বলতে হাস্য ব্যায়াম। আপনারা হয়তো জানেন যে হাস্য ব্যায়াম একটা পৃথিবীতে একটা আলোড়ন সৃষ্টি করেছে।
আজকে আমরা এখানে সিনিয়র সিটিজেনদের গ্রুপ, আমরা মানে ওই ভেতরে যে উনি যেটা বললেন যে আমরা ভেতরে ছিলাম, আমাদের বাধ্য হয়ে আমরা আজকে বাইরে এটা করছি, ব্যায়াম করছি। এখানে প্রচুর মহিলা আছে। মানে আমি এই কথাটাই বলতে চাই, আমরা অনেক অবস্থান করেছি যে আমাদের যেন ওইখানে ঢুকতে দেওয়া হয়। আমরা এরকমও বলেছিলাম যে 10 টাকার টিকিট অনেকের পক্ষে মুশকিল আছে, তাই জন্য আমরা চেয়েছিলাম যে মান্থলি যদি একটু কম করা যায়, যে আমরা 100 টাকা করে দেব, আমরা যেন মাস প্রত্যেকে ঢুকতে পারি। এখানে সবাই অবসরপ্রাপ্ত, তার ফলে সবার পক্ষে প্রতিদিন 10 টাকা করে দেওয়া সম্ভব না। আমরা সরকারের পক্ষেও অনেক চেষ্টা করেছি, অনেক অবস্থান করেছি।
সান্টাক্লজ নাকি আসেন রাতের বেলায় চুপি চুপি, কিন্তু এই সান্তারা সকালবেলা বেরিয়ে পড়েন, মর্নিং ওয়াক করতে করতে হাসেন। আর শুধুমাত্র 25শে ডিসেম্বর নয়, বছর শেষটাও হয়, বছর শুরুটাও হয়, শুরুর সকালবেলা, নববর্ষের সকালেও ঠিক এইভাবেই হাসেন। কিন্তু হাসির পিছনে লুকিয়ে থাকা যে কান্না, মনের ক্ষোভ, সেটাও জানাতে ভোলেন না। তার কারণ এইখানে এই ফুটপাথে তাদের এই সেলিব্রেশন পিকনিক করতে হয়, এখানেই করতে হয় সব কিছু। তার কারণ একটাই, ভেতরে ঢোকার পারমিশন অনেক ক্ষেত্রেই পাওয়া যায় না, মেলে না। না, কেউ এই হাসির সঙ্গে হাসতে হাসতে বলেন না যে আপনারা আসুন, আপনারা তো আমাদের বাবা কাকাদের মতোই, মায়েদের মতোই, আসুন হাসুন আমাদের এই সুন্দর জায়গায়। কেউ বলেন না। তাতে অবশ্য খুব একটা পাত্তা দেন না এরা। নিজেদের মতো করেই সারা বছর পিকনিক উৎসব করতে থাকেন। যেমন এখানে বছর শুরু বছর শেষের বড়দিনের কেক একসঙ্গে কাটছেন ওরা। তবে একটা ভরসা আপাতত এখানে রয়েছে। ভরসা কে? ভরসা নেতাজি। নেতাজি এখানে স্বয়ং এইভাবে হাত দেখিয়ে যেন বলছেন, বরাভয়, চিন্তা নেই, আমি আছি তোমাদের সঙ্গে, তোমাদের এই পিকনিকে সব সময়। আর তাই হাসি রয়েছে এই মুখগুলোয়। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.